আহ হিয়া প্রশ্ন করেছেন, গর্ভাবস্থায় ব্যায়াম করা উচিত নাকি উচিত নয়। আহ গর্ভাবস্থায় ব্যায়াম করা ডাক্তারদের মতে বেশিরভাগ ক্ষেত্রে উপকারী, তবে কিছু গুরুত্বপূর্ণ শর্ত ও সতর্কতা মেনে চলা কিন্তু জরুরি। আহ, তো ডাক্তারদের মতে গর্ভাবস্থায় ব্যায়ামের কিছু উপকারিতা আমি আপনাদের সামনে আলোচনা করছি। সেটি হচ্ছে যে ওজন নিয়ন্ত্রণে এটি সাহায্য করবে। আহ, অতিরিক্ত ওজন বা গেস্টেশনাল যে ডায়াবেটিসের ঝুঁকি থাকে সেটি কিন্তু এই ব্যায়াম কমাতে পারে। ঘুম ভালো হয়, মানসিক চাপ, অস্থিরতা কমে, পিঠে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, আহ, শরীর নমনীয় হয়, রক্ত সঞ্চালন ও হৃদযন্ত্রের কাজ ভালো হয়, গর্ভকালীন উচ্চ রক্তচাপের সম্ভাবনাটা কিন্তু কমে, প্রস্রাবের সময় আহ, শারীরিকভাবে যে প্রস্তুতি সেটি শরীর নিতে পারে, আহ, ব্যায়াম করলে স্বাভাবিক প্রস্রাবের সম্ভাবনা কিন্তু বাড়ে। তো যেসব ক্ষেত্রে ব্যায়াম এড়িয়ে চলতে হবে আহ, সেগুলো হচ্ছে যে পূর্ব গর্ভ মানে ইতিপূর্বে যদি আপনার গর্ভপাত, অকাল প্রসব বা জরায়ুর সমস্যা থাকে, তাহলে প্ল্যাসেন্টা সংক্রান্ত জটিলতা, বহু জটিল গর্ভাবস্থা যেমন যমজ, ট্রিপল ইত্যাদি বেবি যদি থাকে, হৃদরোগ বা ফুসফুসের যদি জটিলতা থাকে, গর্ভকালীন রক্তপাত বা তীব্র ব্যথা হলে, পানি ভেঙে যাওয়া বা শ্বাসকষ্ট হলে, এসব ক্ষেত্রে ব্যায়াম শুরু করার আগে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো কোন ধরনের ব্যায়াম নিরাপদ সেটি আহ, এখন আলোচনা করব। প্রথমে হচ্ছে হাঁটা, সবচেয়ে সহজ এবং আহ, নিরাপদ। এটি আপনি আহ, বেশ কিছুক্ষণ আহ, খুব প্রেশারলি না, আপনি ধীরে ধীরে হাঁটতে পারেন। আহ, তারপরে হচ্ছে প্যারেন্টাল যে যোগা আছে, মন ও শরীর কিন্তু এটি আপনার চাঙ্গা রাখে। আহ, এছাড়াও আপনি সুইমিং করতে পারেন। সুইমিংটা জয়েন্টের উপরে আপনার আহ, যে যে শরীরের জয়েন্ট আছে সেটা চাপ কমে, তবে খুব বেশি না। সুইমিং এর সময় আপনাকে আহ, যথেষ্ট আহ, আহ, যত্নশীল থাকতে হবে, অর্থাৎ খেয়াল রাখতে হবে। সুইমিংটা খুব সীমিত করতে হবে আপনাকে। এছাড়াও যে আমরা কেগেল এক্সারসাইজ করতে বলি, পেলভিক ফ্লোর ম্যাসেজ বা ফুল পেলভিক ফ্লোর ব্যায়াম যেটা আছে, তো সেটি মাংসপেশিকে মজবুত করে। তো সাইক্লিং করতে পারেন, এটি আপনার আহ, শরীরের ভারসাম্য ঠিক রাখতে পারে। তবে আহ, অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনাকে যেটি করবে না কেন পরিমিত। আপনি আহ, আপনার শরীরের মধ্যে যে আরেকটা নতুন শরীর বেড়ে উঠছে তার দিকে চিন্তা করে আহ, আপনাকে এই ব্যায়ামগুলো করতে হবে। তো যেসব ব্যায়াম আমরা এড়িয়ে চলতে বলি তার মধ্যে হচ্ছে ভার উত্তোলন, দৌড়ঝাঁপ বা লাফালাফি, পেটের উপর চাপ পড়ে এমন ব্যায়াম, হিট বা হাই ইন্টেন্সিটি ট্রেনিং, আবার যে ব্যায়ামে আহ, পড়ে যাওয়ার বা আঘাত পাওয়ার ঝুঁকি আছে, এই ব্যায়ামগুলো করতে কিন্তু আহ, আমরা মানা করি। তো আহ, কিছু কমন প্রশ্ন করেন যে গর্ভাবস্থায় আহ, আহ, সবাই কি আহ, ব্যায়াম করতে পারবে কিনা। না, আসলে যাদের জটিল গর্ভাবস্থা আছে বা পূর্বে ছিল তাদের ব্যায়াম করা মোটেও উচিত না। আহ, তো অনেকে আবার বলেন যে ব্যায়াম কবে থেকে আসলে শুরু করবেন। তো প্রথম ট্রাইমেস্টার অর্থাৎ তিন মাস থেকে হালকা ব্যায়াম শুরু করা যায়, তবে সেটি যদি আপনার আহ, নিরাপদ হয়। আহ, সেটাই আপনি অবশ্যই আপনার সেফ ব্যায়াম একটা রুটিন তৈরি করে নেবেন এবং সেই অনুযায়ী ব্যায়ামটি করতে পারেন।